জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সে আবার আমার শ্যালক, মানে আমার বউয়ের ভাই। এখন আর আমি সবসময় বিপদে থাকি, ছাত্রলীগের জেলার সেক্রেটারি, কোনো কিছু ভালো হইলে আমার নাম কেউ নেয় না, আর খারাপ হইলেই কইব যে ওই তো ব্যারিস্টার আলা। ধরেন এ যদি চান্দাবাজি করে বা এ কেউ মারে অথবা কোনো একটা খারাপ কাম করে, এরে মানুষের দুষ্ট না কইব ওই যে ব্যারিস্টার আলা দেখছো নি পয়সা বানাইতেছে কিভাবে। আর এ যদি আরা দিন বালা কাম করে, এ কইব এর বাপের নাম কইব এ দেখছো নি অমুকের বলা বড় বালা রেবো, আমার নাম হিসেবে দুলাভাইয়ের নাম লইতো না। এর লেগে এরে আমি বিরাট ভয় পাই, হাতে পায়ে ধইরা রাখি, বাইরে তুই আমার ইজ্জতটা মারিস না, আর আমি জীবনে দুই নম্বরই করছি না, তুইও করিস না, কইরা মানুষে কইব ওই আলা দুলাভাই মিলে গেছেন গিয়া। আর আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সে নাসির মুরল, সে এইবার আবার ওইখানের ভাইস চেয়ারম্যান হয়েছে। এইখানে আবার উপস্থিত আছে রবিন, সে হচ্ছে কি আপনার হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সেক্রেটারি। তো আমি নাসিরকে দুই চার কথা আমাদের মাধবপুরের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত প্রিয় মাধবপুরবাসী, হবিগঞ্জের আপনাদেরকে সালাম এবং আসসালামু আলাইকুম। আজকে এমন একজন মানুষের সান্নিধ্যে আমি দাঁড়িয়ে আছি যিনি শুধু আপনাদের হবিগঞ্জের গর্ব না, যিনি এই সারা বাংলাদেশের, আমরা বিশ্বাস করি তরুণ সমাজ, যিনি আমাদের আইডল, এবং এই সারা বাংলাদেশের এমন কোনো মানুষ নাই আমাকে আমার গ্রামের একজন রিক্সাওয়ালা বলে যে তোমাকে ব্যারিস্টার সুমন হয়ে উঠতে হবে। তাহলে আমাদের রিক্সাওয়ালার কাছেও একজন আইডলের এবং একজন বীর প্রতীকের নাম হলো ব্যারিস্টার সুমন। আপনাদের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয়। আমরা গর্ব করে বলি ব্যারিস্টার সুমন ভাই, যিনি আমাকে চিনে এবং জানে, যিনি সবসময় বিভিন্ন কাজে আমাকে অনুপ্রেরণা দেয়। আজকে আমি গতকালকের আগের দিন আমি সিলেট এসেছিলাম, আমি আসার পথে নিয়ত করেছি আমি যদি সুমন ভাইকে হবিগঞ্জ পাই আমি তাকে একটু দেখে যাব সামনে থেকে। আমি সুমন ভাইকে দেখেছি, আমার ভিতরে একটি আবেগ প্রবণ একটা মনোভাব সৃষ্টি হয়েছে। সেখান থেকে বলতে চাই যে আপনাদের এই সন্তানকে আপনারা যেমন ভালোবাসেন তেমনই ভাবে আমরা গাজীপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, সেই সন্তানকে আপনারা ধরে রাখবেন এ আহ্বান জানিয়ে। এবং আমি বিশ্বাস করি যেখানে যেখান থেকে আমরা মানবিকতার শিক্ষা পাই, আমরা মানবিক কাজ করি, যার অনুপ্রেরণায় সেই মানুষ যে এলাকায় আছে সেই এলাকার উন্নয়ন ব্যাহত ঘটবে না। আপনারা হবিগঞ্জবাসী এই মাধবপুর সহ প্রত্যেকটা উপজেলার মানুষ অত্যন্ত বেশি ভাগ্যবান, কারণ আপনাদের একজন ব্যারিস্টার সুমন আছে। আমি ওনার সামনে দাঁড়িয়ে এত কথা বলছি, সেটি আমার জন্য বেয়াদবি হয়ে যাবে। আমি ভাষা হারিয়ে ফেলছি যে আপনারা আপনাদের সন্তানের জন্য দোয়া করবেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকজন আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এই হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ভাই, যার সাথে দিনরাত পরিশ্রম করে আমিও যখন প্রার্থী জেলা ছাত্রলীগের, আমার এক মাস নাকি পনেরো দিন আগে, তার পনেরো দিন আগে হবিগঞ্জ জেলার পনেরো দিন আগে আমার গাজীপুর জেলা ছাত্রলীগের কমিটি ঘোষণা হয়। তার পনেরো দিন পরে হওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলছিল, ভাই নাসির, তুমি আর আমি একসাথে নেতা হইলাম মাত্র পনেরো দিন আগ পিস। তাই আমি আমার সাথে আপনাদের এই হবিগঞ্জ একদিন আগে, তা আমার কথা হলো আপনাদের এই হবিগঞ্জের মাটির সাথে আমার একটা আত্মার সম্পর্ক, সেটি আপনাদের এই হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রবিন ভাইয়ের দ্বারা। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই, সকলের দোয়া নিয়ে এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সালাম দিলাম ওখানে। এখন ওই জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সে আবার আমার শ্যালক, মানে আমার বউয়ের ভাই। এখন আর আমি সবসময় বিপদে থাকি, ছাত্রলীগের জেলার সেক্রেটারি, কোনো কিছু ভালো হইলে আমার নাম কেউ নেয় না, আর খারাপ হইলেই কইব যে ওই তো ব্যারিস্টার আলা। ধরেন এ যদি চান্দাবাজি করে বা এ কেউরে মারে অথবা কোনো একটা খারাপ কাম করে, এরে মানুষের দুষ্ট না কইব ওই যে ব্যারিস্টার আলা দেখছো নি পয়সা বানাইতেছে কি হয়। আর এ যদি আরা দিন বালা কাম করে, এ কইব এর বাপের নাম কইব এ দেখছো নি অমুকের বলা বড় বালা রে বউ, আমার নাম হিসেবে দুলাভাইয়ের নাম লইতো না। এর লেগে এরে আমি বিরাট ভয় পাই, হাতে পায়ে দইরা রাখি, বাইরে তুই আমার ইজ্জতটা মারিস না, কারণ আমি জীবনে দুই নম্বরই করছি না, তুইও করিস না, কইরা মানুষে কইব ওই আলা দুলাভাই মিলে গেছেন গিয়া। আর আমি এরা মাদক করে আনি না, আমি একবারে বাড়তি মান্না লই না। এর মানে আবার মানুষে কয় যে মাদক করে আবার ব্যবসা আরম্ভ হয়ে দিছে আলা দুলাভাই এরা, এর লাগে আমি ডরাই। এখন তারে দুই কথা কইবার লেগে অনুরোধ জানাইতেছি।
ধন্যবাদ দুলাভাইকে। সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা, তিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আসলে আমার জীবনের মানে এইচএসসি পরীক্ষার পর আমি সবচেয়ে বেশি সময় যে সময়টা কাটাইছি সেটা হচ্ছে দুলাভাইয়ের সাথে থাকা। আর দুলাভাইয়ের সাথে থাকার কারণেই আমার এখন পর্যন্ত এই চোদ্দ বছর ছাত্র রাজনীতি করার কারণে এখনো নীতি নৈতিকতার বাইরে এক সেকেন্ডের জন্য আমি সরে নেই। এটা একমাত্র কৃতিত্ব ব্যারিস্টার সুমনের। আমার এখনো স্পষ্টভাবে মনে আছে, যখন আমি হবিগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি দুই হাজার ষোলো সালে সকালের নাস্তায় আমি আর দুলাভাই ঢাকায় এক টেবিলে, তখন আপাও মনে হয় দেশে নাই, আমেরিকাতে। তখন আমাকে প্রশ্ন করলেন, তুমি যে পৌর ছাত্রলীগের সভাপতি হইলে পরবর্তী মিশন কিতা? জেলা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ভাই, এরপর তো ঘুমাই যাইবে গা, এভাবে তো হইতো না।
তখন উনি একটা কথা কইছিল, যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে মানবতার প্রদীপ জ্বলে না উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি মানুষের হৃদয়ে জ্বলতে থাকবে না। তোমাকে মানবতার প্রদীপ জ্বলাতে হবে এবং মানুষের হৃদয়ে তোমাকে দীর্ঘদিন পর্যন্ত জ্বলতে হবে। সেই কথাটা আমি মনে রেখে আমি এখন পর্যন্ত ছাত্র হবিগঞ্জের ছাত্রলীগের রবিন হিসেবে মানুষ যতটুকু না আমাকে ভালোবাসে, একজন মানবিক কর্মকাণ্ডের রবিন হিসেবে আমাকে হবিগঞ্জ শহরে অনেক বেশি ভালোবাসে। এটার একমাত্র ব্যারিস্টার সুমনের জন্য। তাই আমি বিশ্বাস করি চুনারুঘাট মাধবপুরের গর্ব না, আমাদের হবিগঞ্জের প্রত্যেকটি তরুণ তরুণী ব্যারিস্টার সুমনের প্রতি মানুষের যে ভালোবাসা এবং যে ওনাকে আদর্শ হিসেবে মানে, আমরা এই আদর্শ ধরে রেখে বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, এই সোনার বাংলার বিনির্মাণে আমরা আগামী তরুণ প্রজন্ম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এবং পাশে আমার সহযোদ্ধা, আমার ভাই বন্ধু, আমরা দুইজন একই দিনে আমরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হই ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ মে দুই হাজার বাইশ সালে। আমরা নেতা হওয়ার আগে আমার এখনো স্পষ্ট মনে আছে, রুকিয়া হলের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রুকিয়া হলের সামনে, তখন রমজান মাস, আমি আর নাসির মোড়ল মন খারাপ হয়ে আমরা বসেছিলাম। নাসির বলতেছে, ভাই রবিন ভাই আপনি তো নেতা হয়ে যাবেন কনফার্ম। আমি বলি আমি নিশ্চিত না, তুমি কনফার্ম। তারপর বলে না ভাই আমি না। তারপর আমি এক ভাইকে বললাম যে আমি তোমাকে একটা কথা বললাম, আমার কেন মনে হয় যে আমার হৃদয়ে বলছে আমরা দুই ভাই একসাথেই জেলা ছাত্রলীগের নেতা হবো। এবং বিশ্বাস করেন যে দিন এই কথাটা ভোর সকালে ফজরের নামাজ পড়ে এই কথাটা বলছিলাম ওকে, পরের দিনই আমি দেখি প্রেস নাসির মোড়ল জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছে গাজীপুর। আমার মন আরো বেশি খারাপ যে এমনিতে ষড়যন্ত্র হচ্ছে যে ব্যারিস্টার সুমনের শালারে আগে মাইনাস করতে হবে, এর কোনো অবস্থাতেই হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বানানো যাবে না। ঠিক একদিন পরেই সবে শবে কদরের রাত ঠিক বারোটায় হবিগঞ্জ জেলা ছাত্রলীগের প্রেস আসে, আমাকে সাধারণ সম্পাদক বানানো হয়। ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিল যে গ্রাম কখনো প্রতারণা করে না, গ্রাম ইতিহাস রচনা করে। এবং আমি বিশ্বাস করি আমার গ্রামের আমার গ্রামের পরিশ্রমের ফলে আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছি, না হলে আমি সাধারণ সম্পাদক হওয়ার কথা না। কারণ আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আমি তৈরি দিছি যে আমার কপালে আর নেতা হওয়া নাই, এই গ্রামের কারণে আমি সাধারণ সম্পাদক হতে পারি। আজকে আমি ব্যারিস্টার সুমন সামনে এই কথাটা বলতে চাই যে ভাই এমন কোনো কাজ করবো না যে আমার কারণে, যে শালার কর্মকাণ্ডের কারণে দুলাভাইয়ের মুখ ছোট হবে, তার চেয়ে মৃত্যু যেন আমার অনিবার্য হয়। এবং ইনশাল্লাহ বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে এবং আপনার দেখানো পথে এতে জেলা ছাত্রলীগ সহ তথা আগামী দিনে মানুষের কল্যাণে কাজ করে যাব। কারণ আমি একটি কথা বিশ্বাস করি যে মৃত্যুর পরবর্তী এবং পূর্ববর্তী যেন মানুষের দোয়া ভালোবাসা নিয়েই মরতে পারি এবং বাঁচতে পারি, সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আগামী দিনের তরুণ প্রজন্মের এবং চুনারুঘাট মাধবপুরবাসী।
আজানের আর কতক্ষণ আছে? ও, আপনাদেরকে একটু শুভেচ্ছা বক্তব্য দিবেন আমাদের ম্যাডাম, যিনি আমাদের মাধবপুর এবং চুনারুঘাটের সবগুলা স্কুলের শিক্ষকরা ইংলিশ শেখানোর দায়িত্ব নিছেন, যাতে আমাদের যারা বিদেশে যাবে তারাও যেন মোটামুটি একটা ইংলিশ শিখে যাইতে পারে, সমস্যা যেন না হয়। এই দায়িত্ব এবং পর্যটনের দায়িত্ব ম্যাডাম কাজ করতেছেন। আমি।